চিত্রকেতু তিনি তিনার সময়কালে প্রজাদের প্রতি নিজ পুত্রবৎ স্নেহ রাখতেন এবং নিজ পুত্রবৎ জ্ঞানে তাদের ভালোবাসতেন, সেবা করতেন। তাই এই প্রজা সেবক রাজা চিত্রকেতু তার জীবনে বড় সমস্যা দেখা দিল। কি সেই সমস্যা? এই মহারাজ চিত্রকেতু পরম ধার্মিক রাজা ছিলেন। ইনি একজনকে বিবাহ করেছিলেন, যেই নারীটির নাম হলো কৃতদ্যুতি। যেই নারীটির নাম কৃতদ্যুতি। রাজাকে বিয়ে করেছে, ইনি রানী হয়ে গেছেন। বলুন মহারানী কৃতদ্যুতি কি? তাহলে রাজার নাম কি? চিত্রকেতু মহারাজ। রানীর নাম কি? কৃতদ্যুতি। নামগুলো মনে রাখুন, কেন যে কোনো সময় যাকে তাকে আমি বলবো আপনি বলুন, ওই বলবো বলেই পালিয়ে যাচ্ছে। দেখুন পিছনে দেখুন, বলে কোথায় জিজ্ঞাসা করে পালিয়ে যায়। এগুলো মনে রাখবেন। আর দেশটির নাম হলো সুরসেন দেশ। ঘটনা দেখুন, দাম্পত্য জীবন খুব সুখের তখনই হয় সেই দাম্পত্য জীবনে যদি একটা সন্তান আসে। নালে বিয়ে করেছেন 10-12 বছর হয়ে গেল, এখনো কোনো আল্লে লে লে কোনো বাবা বলে ডাকার, মা বলে ডাকার কেউ এলো না আপনার জীবনে, তাহলে তো জীবনটা শূন্য ফাঁকা হয়ে গেল। তাই সেই রকমই আজকে জীবন শূন্যময় দেখাচ্ছে কার চোখে? চিত্রকেতু দেখছে চারিপাশে সবকিছু আছে, কিন্তু আমাকে বাবা বলে ডাকবে সেরকম কেউ নেই। তত্ত্ব কি বলছে? যে জীবনে তুমি কোনোদিন ওই মোহ করো না। কোন মোহ? পুত্র মোহ, কন্যা মোহ, সন্তান মোহ, কোন সম্পর্কের মোহ। কেন? এই জগতে সমস্ত সম্পর্ক হলো অনিত্য, যা তোমাকে কি গো চিরস্থায়ী সুখ দেবে না, সেটাতে তারা অসমর্থ। কিন্তু ওই যে তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, কি গো তোরা যা বল আমার ওটা চাই। রাজা চিন্তা করছে যে কি হবে, আমার কোনো সন্তান নেই, বাবা বলে ডাকবে কে? মহারানী চিন্তা করছে আমাকে এমন একজনকে বিয়ে করলো রাজা, আমি আমার মহারাজকে সুখ দিতে পারছি না, সন্তান দিতে পারছি না। কেন? নারীটি ছিল বন্ধা, কান্নায় চোখ ভেসে যাচ্ছে। বলছে হে দয়াময়, না জানি কোন জন্মে কি অপরাধ করেছি, তার কারণে আমার কোল শূন্য। তুমি তো দয়াময় করুণানিধি ভক্তের ভগবান, তুমি পারো না, তুমি পারো না আমার এই কষ্ট দুঃখের নিবারণ করতে। দিনে দিনে দিন যেতে থাকলো। এবার রাজার চিন্তা আরো গম্ভীর হয়ে গেল। গম্ভীর চিন্তা কেন? যে তখন শুধু চিন্তা করতো আমাকে কে বাবা বলে ডাকবে, এখন চিন্তা করছে আমার অবর্তমানে রাজগদ্দিকে সামলাবে। শ্রী গুরু নিতাই। হরি বল, হরি বল।
ওগো কৃপা ওগো
মানুষের মন তো কখনো স্বার্থ দেখে, কখনো পরমার্থ দেখে। স্বার্থে হয়তো ভাবছিল আমার দেখাশোনা কে করবে, মুখাগ্নি কে করবে, আমাকে বাবা বলে কে ডাকবে। যেই পরমার্থ চিন্তায় চলে গেছে, সঙ্গে সঙ্গে ভাবছে প্রজার কল্যাণ কে করবে আমার অবর্তমান। এটা হচ্ছে পরমার্থ চিন্তা। এখানে এমন কেউ আছে হাত তুলে বলতে পারবেন যে আমি শুধু নিজের কাজের জন্য নয়, নিজের উপকারের জন্য নয়, নিজের মানে কোনো দায় দায়িত্ব অন্যের উপরে চাপিয়ে দেওয়ার জন্য নয়, নিজে ভালো থাকবো বলে নয়, আমি জনমানবের সেবার জন্য, রাষ্ট্রের সেবার জন্য আমি ভগবানের কাছে সন্তান চেয়েছিলাম। এরকম একজন কেউ এখানে আছে হাত তুলবেন? মানে সবাই চেয়েছিল ভগবান আমাকে একটা কন্যা দাও, ভগবান আমাকে একটা পুত্র দাও, সেই জন্য আমাকে খেটে লেসে খাওয়ায়। মানে খুব গোদা বাংলায় ঝেড়ে দিয়েছেন। কিন্তু একটা কথা, এটাতে আপনার কল্যাণ হবে না। কেন? আপনি এমন কথা ভগবানকে বলুন যে ভগবান আমাকে এমন একটা কৃষ্ণ ভক্ত, তোমার চরণের দাস এমন একটা পাঠাও যে জগৎ মাঝারে তোমার কথার প্রচার করবে, তোমার গুণগান করে শুধু আমার মঙ্গল নয়, আমার কুল আমার বংশের মঙ্গল নয়, গোটা রাষ্ট্রের গোটা বিশ্বের মঙ্গল করবে, সেরকম সন্তান চেয়ে নিন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই মিলে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে করতালি। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
তাই মহারাজ চিত্রকেতু বড় চিন্তিত যে আমার কথা নালে ছাড়ো, কিন্তু প্রজাদের কল্যাণ কি করে হবে। কৃতদ্যুতি একদিন দেখতে পেল মহারাজ বড় বিষণ্ণ বদনে বসে আছে। মহারাজ, আপনার কি হয়েছে? বলে কারণটা তুমি জানো। ও বুঝতে পেরেছি, আমার এই কারণে এত কষ্ট আপনার। বলে না না, তোমার কারণে নয়, তো আমার কর্মের কারণে, কোনো পাপ কর্ম পূর্বজন্মে করেছিলাম, তাই এ জন্মে সন্তান সুখ থেকে বঞ্চিত। এটাতে তোমার দোষ হবে কেন? তোমার কোনো দোষ নেই, তুমি নিজেকে দোষারোপ করো না। আমি তোমাকে দোষ দিচ্ছি না, আমি আমার কর্ম, আমার ভাগ্যকে আমি দোষ দিচ্ছি যে আমি বড় অভাগা, জানো তো। মহারাজ, আপনি এমন বিলাপ করছেন কেন? দেখুন, এরকম আপনি যদি করেন আমি নিজেকে কি করে ধরে রাখবো? অনেক সময় দুজনে চুপ করে থাকার পরে মহারানী কৃতদ্যুতি বললেন, মহারাজ আমি কিছু বলবো আপনাকে? বলে বলো। না, বলছিলাম মহারাজ আপনি আবার বিয়ে করুন। কি বললে তুমি? আরেকবার বলো। না, আপনি আবার বিয়ে করুন, এটা তুমি বলতে পারলে? একটা নারী সে তার স্বামীকে বলবে, একটা স্ত্রী সে তার স্বামীকে বলবে, একটা সহধর্মিণী সে তার স্বামীকে বলবে যে আপনি আবার বিয়ে করুন, এটা বলার সময় তার বুকে কতটা কষ্ট নিয়ে সে কথাটা বলেছে, এটা একবার আপনারা নারী জাতি ভেবে দেখুন। আপনারা সবের ভাগ সবাইকে দিতে পারবেন, এই জায়গাটা কাউকে দিতে পারবেন? সতীন মেনে নিতে পারবেন? কারা হাত তুলুন, 200 টাকা দেওয়া হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে না। আচ্ছা, বলছে একজন মা বলছে, জমি জায়গা ঢিপা বাড়ি সব দিয়ে দেব, কিন্তু স্বামী কাউকে দেব না। হ্যাঁ, वो एक गाना आती है, बोले झुमके कंगना जो कुछ है देना सब कुछ दे दे मेरी तू सौतन को, मगर दिल मत देना उसकी डाइन को। শ্রী গুরু নিতাই গৌর। মানে তুমি জমি সম্পত্তি সব দিয়ে দাও, আমার তাতে কিছু দেখতে যাবো না, কিন্তু তোমার যে মনটা তুমি ওকে দিও না, সেটাকে বলো আমার অধিকার। এটা স্ত্রী ধর্ম, স্ত্রীর ওটা পার্সোনাল ম্যাটার, এটা তার প্রাউড ফিল করার মতো জায়গা, গর্বের অনুভূতির জায়গা, এখানে হস্তক্ষেপ আমি করছি না। কিন্তু এটা তো সত্য, যদি কোনো নারী স্বইচ্ছায় কথাটা বলে, মানে কতটা বুকে কষ্ট নিয়ে বলেছে, এটা এক্ষুনি একটা মাত্র তিনার ব্যবহার বা আচরণ দ্বারা এক্ষুনি আমাকে বোঝালো, যেটা শোনা মাত্রই তিনি বলছে সব দিয়ে দেবো ঢিপা বাড়ি। মানে কতটা কষ্ট হবে যখন একটা নারী বলবে তার স্বামীকে যে আমি তোমায় সন্তান দিতে পারছি না, তুমি আবার বিয়ে করো, এটার সময় তার বুক কত ফেটেছে সে একমাত্র কৃতদ্যুতিই জানে। তাই বলুন এই মহারানী কৃতদ্যুতির কত ত্যাগ হলো। তাই বলুন মহারানী কৃতদ্যুতি কি বলছে এটা তো আমার পাপ হবে মহারাজ, আপনি যদি নিজ ইচ্ছায় বিয়ে করতেন পাপ হতো।
জয়।
আমি আপনার সহধর্মিনী, আমি যেখানে আপনাকে অনুমতি দিচ্ছি সেখানে তো আপনার কোনো পাপ পুণ্যের বিচার রাখা উচিত নয়। যদি আপনি আমাকে ঠকিয়ে পরস্ত্রী গমন করতেন, যেটা এখন সমাজে হচ্ছে আর কি, হ্যাঁ কি হ্যাঁ, কিন্তু মা শুধু রসে টইটুম আছে, একটু পয়েন্ট বললেই হলো, বলে হ্যাঁ ঠিক বলছো, আমার ঘর কাছে ওরকম একজন আছে, তিনটা বাচ্চাকে ছেড়ে পালিয়ে গেছে। আমিও প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু কথাটা তো সত্য, মন দিয়ে শুনুন। একজন পুরুষ যদি নারীকে ঠকায়, নারী যদি পুরুষকে ঠকায়, উভয়কেই জেনে রাখতে হবে ঠকালে ঠকিতে হবে। এ কথাটি মিথ্যা কভু নয়, কভু মিথ্যা নয়। আপনি ভেবেছেন কাউকে ঠকিয়ে চলে যাবেন, কারুর সঙ্গে ভালো থাকবেন, কোনোদিন আপনি পারবেন না। কেন? বিধাতার লেখা বলে একটা কথা আছে, যে যথামাং প্রপদ্যন্তে, এটা গীতার বাণী, ভগবান স্বয়ং বলেছে, যে যথামাং প্রপদ্যন্তে তং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে যেই মার্গ গ্রহণ করবে সেই মার্গ অনুপাতে সে ফল পাবে, যে যেই কর্ম করবে সেই কর্ম অনুপাতে ফল পাবে, আর যে যে রূপে আমাকে ভজনা করবে সেই রূপে আমি তাকে ভজনা করব।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাই ভগবত গীতা একটাই কথা বলেছে, যদিচ্ছা লাভ সন্তুষ্ট, যে যেটা পেয়েছো সেটা নিয়ে সুখে থাকো। কার কালো, কার মোটা, কার রোগা, কার চোখ বাড়ানা, চোখ ঢুকা, যার যেটা আছে সেটা নিয়েই খুশি হয়ে যাও। ভালো করে খাওয়াও, আবার চোখ ঠিক ঢুকে যাওয়া চোখ বেরিয়ে আসবে, অন্যদিকে যাওয়ার প্রয়োজন নেই। তাই ভগবানের জগতে সবকিছু হওয়া সম্ভব। ভগবান তাই বলছে, সাবধান, নিজের নিয়ে সুখে হও, পরের দেখে লোভ করো না, কেন লোভে পাপ, পাপে মৃত্যু। শ্রী গুরু নিতাই
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হয়তো এই কথাগুলো আজকে আমরা গুরুত্ব দিই না, আর দিই না বলে আমাদের অবক্ষয় সমাজের এমন ভাবে ঘটছে। যেদিন থেকে আমরা দিতে আরম্ভ করব সেদিন থেকে আমাদের সমাজের আবার নতুন পরিবর্তন একটা দেখা দেবে। তাই জন্য আপনার কোনো অপরাধ চিন্তা করার প্রয়োজন নেই মহারাজ। আমি আপনাকে নির্দেশ করছি, আপনি আবার বিবাহ করুন। কেন? এ তো শুধু দাম্পত্য সুখ নিয়ে বসে থাকার জন্য এই বিবাহ নয়। বিবাহের প্রধান এবং উৎকৃষ্ট লক্ষ্য হচ্ছে বিবাহ করে একটা সৎ সন্তান ভগবানের কাছে কামনা করা, আর তাকে ভগবত সেবাতে নিয়োজিত করা। আর স্বামী স্ত্রী সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে ডুয়েট হয়েছে, এই ডুয়েট হয়ে ডুয়েটের সেবা করতে হবে। প্রেম সে বলুন রাধা কৃষ্ণ ভগবান কি।
জয়।
আপনারা দুজন, একজন থেকে দুজন হয়েছেন তো, দুজনে মিলে দুজনের চরণ সেবা করুন রাধা কৃষ্ণের। কি গো? কিন্তু সেটা না করে যদি অন্য কিছু আলাদা কিছু করেন তাহলে তো আমাকে বলতেই হবে, কৃষ্ণ ভুলি সেই জীবনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার আদি দুঃখ।
সংসার আদি দুঃখ।
মহারাজ, যত দুঃখ কষ্টের একটাই কারণ, একজনকে কথা দিয়েছি কিন্তু তার কথা আমরা মেনে চলতে পারছি না। একজনকে কথা দিয়ে কথা রাখিনি, কথা আমরা ভুলে গেছি। আমরা কাকে কি কথা দিয়েছিলাম? ভগবানকে মাতৃগর্ভে কথা দিয়েছিলাম, হে প্রভু, যখন থেকে জ্ঞান বুদ্ধির প্রকাশ আর বিকাশ ঘটবে তখন থেকেই প্রভু আমরা সকলে আপনার বা আমি আপনার নাম করব। এখন কথা তো দিয়েছি, কিন্তু কথাটা রাখতে আমরা পারিনি। তাই বর্তমান সময়ে ভগবানও আমাদেরকে দু লাইন গানের ভাষাতে শোনায়, বলবো না থাকবে? ভগবান আমাদেরকে বলছে, কথা তো রাখনি, আমি কৃষ্ণ আমায় তোমরা ডাকনি, ভুলে গেছো কেন তোমরা বলো আমাকে। কথা তো রাখনি, আমায় তো ডাকনি, ভুলে গেছো কেন তোমরা বলো আমাকে। কথা তো রাখনি, আমায় তো ডাকনি, ভুলে গেছো কেন তোমরা বলো আমাকে। কথা তো রাখনি, আমায় তো ডাকনি, ভুলে গেছো কেন তোমরা বলো আমাকে, বলো আমাকে, বলো আমাকে, কেন ভুলে গেছো বলো বলো। আমরা মায়াতে পড়ে মাধবকে ভুলে গেছি, মোহতে পড়ে মোহনকে ভুলে গেছি, কলির কামনাতে পড়ে কৃষ্ণকে ভুলে গেছি। এসেছে সময় উঠে দাঁড়াবার, রাধা কৃষ্ণ বলিবার, এসেছে সময় উঠে দাঁড়াবার, সনাতন ধর্মকে মেনে নেওয়ার, এসেছে সময় উঠে দাঁড়াবার, ধর্মকে রক্ষা করবার, এসেছে সময় উঠে দাঁড়াবার, কৃষ্ণকে নিজের জীবনের প্রিয়তম মেনে নেবার এসেছে সময়, উঠে দাঁড়াবার, ভক্তি জীবনকে গ্রহণ করিবার সময় এসে গেছে, উঠে দাঁড়ান। জাগো জাগো সনাতনী বন্ধু, জাগো। কবে আর জাগবে? ঘুমিয়ে তো অর্ধেকটা জীবন। 100 বছর যদি লাইফ হয়, 50 ঘুমিয়ে 50 জেগে, 12 ঘন্টা দিন, তাহলে হিসাব বরাবর তার মধ্যে 25 তো একবারে অসৎ সঙ্গ এটা ওটা করতে করতে, আর 25-এর 15 সংসার, আর 10 বার্ধক্যজনিত জীবন শেষ, গেম is gone. আর কি পাবো? সুযোগ নেই। কেন? কত সাধনার ফলে একটা ওয়ান অফার দেয়, যাও মানুষ করে পাঠাচ্ছি, ধর্ম করো, না করলে আর দেবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। তাই প্লিজ ডিয়ার, করুন একটু আমার ভগবান কৃষ্ণকে কেয়ার, তাহলে তিনিও বলবে you are my dear. আর ভগবান যাকে বলে তুমি আমার প্রিয়, তুমি আমার প্রিয়তম, তুমি আমার প্রিয়া, তার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকে না। সুদামা, ধ্রুব, প্রহ্লাদ, মীরা, রাধা, অক্রূর, বিদুর, কত কাউকে নেবেন গণনা করেও শেষ করতে পারবেন না মহারাজ। তাই প্রেম সে বলুন রাধা রানী কি একদম। তো মহারাজ বলল ঠিক আছে, তাহলে আমি বিয়ে করব। তাহলে মহারাজ আবার বিয়ে করবে। কারা কারা যে দেখতে যাবেন হাত তুলুন। আচ্ছা ডাকলে যাবেন, এখন হাত নামান। হ্যাঁ মিষ্টি খাবো, মা বলছে মিষ্টি খাবো। আচ্ছা ঠিক আছে, চলুন আগে বিয়েটা দেখি। মোটামুটি বিয়ে হলেই খাওয়া দাওয়ার একটা ব্যাপার এসে যায় আগে। ঠিক আছে চলুন, নিমন্ত্রণ হলে আমরা সবাই মিলেই যাব। তাহলে টোটো ভাড়া করে নেবেন। তাহলে চলুন। আজকে মহারাজ বিবাহ শুরু করলো। আপনারা বলবেন বিবাহ শুরু করলো বলতে একজনকে তো বলেছি, কিন্তু না, এখন তিনি লাইসেন্স পেয়ে গেছে। সন্তানের জন্য তুমি বিয়ে করতে পারো, আমি তোমাকে কিছু বলবো না। তো মহারাজ চিত্রকেতু একজনকে বিয়ে করলো, আবার একজনকে বিয়ে করলো, আবার একজনকে বিয়ে করলো, সন্তান কিন্তু হচ্ছে না। এই করতে করতে একজন, 100 জন, 1000 জন, লক্ষ জন, লক্ষ জন, লক্ষ জন, টোটাল কোর্স কমপ্লিট হয়ে, কোটা কমপ্লিট হয়ে কত হলো? 1 কোটি মহিষীর সঙ্গে বিবাহ রচনা করলেন। কতজন? আমি শুনতে পেলাম না, আপনার জোরে বলুন। 1 কোটি মহিষীর সঙ্গে বিবাহ রচনা করেছে। এই কথাটা শোনার পরে অনেকে ভাববে বাবাজির মনে হয় মাথা ঠিক নেই, এই ঝিল থেকে কেউ এক বালতি জল নিয়ে মাথায় ঢাল। কে? আমার মাথা ঠিক আছে, কিন্তু শাস্ত্র আপনারা দর্শন করে নেবেন পরে, ষষ্ঠ স্কন্ধীয় লীলা চিত্রকেতু উপাখ্যান দেখবেন যে চিত্রকেতু মহারাজ সেই সময় রাজা, ধার্মিক রাজা, 1 কোটি মহিষীর সঙ্গে বিবাহ রচনা করেছিলেন। তার একটাই রিজন, ওয়ান রিজন, একটাই কারণ কি? একটা সন্তানের জন্য। কিন্তু মা, হলো বলে কি মনে হয়? হলো বলে কি মনে হয়? হয়নি। আপনাদেরকে সাতভক্ষণের নিমন্ত্রণ করেনি? ও মানে হয়নি তাহলে। তার মানে কথাটা কি? কপালে নেই ঘি, ঠকঠকাইলে হবেটা কি? ভগবান গীতাতে বলে দিয়েছে, তুমি চাইলে হবে না, আমি দিলে হবে। তুমি চাইলে পাবে না, আমি কৃপা করলে হবে। তাই সন্তান যারা পেয়েছেন, যারা গর্ভবতী রয়েছেন বা যারা এখনো বিয়ে করেননি, যারা সন্তান কামনা করছেন এই সদ্য বিয়ে করে, সবাইকেই একটা কথা বলবো, সন্তান স্বামী দেয় না, এই জগতের স্বামী দেয় না, রক্ত মাংসের স্বামী, সন্তান দেয় জগৎ স্বামী। বলিয়ে জগৎ স্বামী কি? জগৎ স্বামীর কৃপা না হলে এই স্বামীর কোনো ক্ষমতা নেই যে সন্তান দেবে। কি গো? একজন মা বলছে, আপনি বললেই হলো, নাই হলে কার্তিক দিবে। কার্তিক দিন যত ফটকা ফাটা, রেজাল্ট একটাই। ভগবান দিলে ফুরায় না, মানুষ চাইলে কুলায় না। ঈশ্বর যদি কৃপা করে তবেই জীবনে হরিয়ালি, খুশিয়ালি, আনন্দ, শান্তি, প্রেম, লাভ বাগেরা, ভালোবাসা ভালোবাসা যা কিছু বলেন সব আসবে। আর ঈশ্বরের কৃপা যদি না থাকে, ফাঁকা বৃন্দাবন, গোকুল অন্ধকার। শ্রী গুরু নিতাই। তাই কৃষ্ণকে একটু ভালোবাসুন, দেখবেন জীবনে কত আনন্দ এসে যায়। अनहोनी को भी हो सकती है, होनी को भी अनहोनी में कन्वर्ट कर सकती है भगवान। इसलिए প্যারে, ভগবানের হাতে সবকিছু। তোমার যেটা হওয়া কাজ বিগড়ে দিতে পারে, আর না হওয়া কাজও হইয়ে দিতে পারে। তাই মুনি ঋষিরা বলছে, মহারাজ কর্মের চেষ্টা অনেক হলো, তত্ত্বটা কি? বিয়ে করা, মেলামেশা শারীরিক স্বামী স্ত্রীর, এটা কি চেষ্টা? কি চেষ্টা? ধর্মের চেষ্টা না কর্মের চেষ্টা? এটা কর্মের চেষ্টা। কর্ম চেষ্টাতে যেটা না হয় সেটা ধর্ম চেষ্টাতে হয়। ধর্মরে ধর্মরে ধর্মরে, মানে ভগবান ইঙ্গিত দিচ্ছে এবার আমার চরণ ধর, আর কোন নারী অঙ্গ ধরে লাভ নেই, নারীর সঙ্গে মেলামেশাতেও লাভ নেই। কেন? বৈদ্যরা ইতিপূর্বে তাকে জানিয়ে দিয়েছে। প্রথম থেকে বৈদ্যরা বলতো এই নারী বন্ধা, ওই নারী বন্ধা। একদিন ডাউট লেগেছে মহারাজের, আচ্ছা বৈদ্য মহারাজ আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করে বলুন, আমি যে 1 কোটি বিবাহ করলাম, বন্ধা নাহলে 1 লাখ 2 লাখ 5 লাখ হবে, 1 কোটি রানী সবাই কি বন্ধা? তখন বলে না, প্রবলেম আপনার।
কমফোর্টেবল ছিল নারীরা, মানে ওই মহিষীরা সন্তান উৎপাদনে সমর্থ ছিল, কিন্তু সন্তান উৎপাদনে অসমর্থ পুরুষ ছিল কে? চিত্রকেতু মহারাজ। যেটা এখনকার দিনে হলে এতগুলো বিয়ে করা লাগতো না, ডাক্তারি পরীক্ষা দ্বারা বলেন না আর এগিয়ে লাভ নেই, তোমার দ্বারা হবে না, এটা এখনকার দিনে। কিন্তু তখন তো আর এসব টেকনিক্যালি টেকনোলজি হাই প্রোফাইল সুব্যবস্থাগুলো, বৈজ্ঞানিক যে ব্যবস্থাগুলো তো ছিল না, ব্লাড এক্সামিন, ধাতু পরীক্ষা এগুলো আদি ছিল না। তো তখন এমনি বৈদ্য একটা অনুমান ভিত্তিক চিকিৎসা, সেখানে তারা বলছে হতে পারে হতে পারে, বিয়ে করে যাও। এই করে করে সে বেটা 1 কোটি ঠেকিয়ে দিয়েছে, কিন্তু সন্তান এলো না। এবার মাথায় হাত পড়ে গেছে। ও মা, যখন সবাই বলে সরি, সবাই যখন একসঙ্গে আপনাকে বলে জীবনে সরি, তখন আপনি কি বলেন? এবার আমি কি ভজবো হরি। যখন সবাই বলবে I am sorry, তখন কি বলবো? এবার আমি ভজবো হরি। এবার শ্লোক স্লোগান কি? রাকে হরি মারে হরি। প্রেম সে বলুন হরিনাম কি, হরি ভগবান কি, প্রেমময়ী রাধা রানী কি, বরসনা वाली की, बागदेवी सरस्वती माता की, बोलिए जय बजरंग बली की, बोलिए पवन पुत्र हनुमान की, अंजनी पुत्र हनुमान की, जय जय अपन अपन गुरुदेव की, जय जय अपन अपन इष्ट भगवान की, प्रेम से बोलिए राधा रानी की, श्री गुरु निताई
গৌর প্রেমানন্দে হরি হরি।
আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলা হয়নি, বলবো না থাকবে, বলে ফেলি তাহলে। আচ্ছা, একটা কথা বলতে একটা অফার ছিল, যদি এই হরিবাসরে কারোর ঘুম পায়, কারোর ঘুম পেয়েছে নাকি হাত তুলুন। আচ্ছা, তবুও যদি ঘুমের ব্যাপার তো না চাইতেও এসে যায়, হ্যাঁ, যদি কারোর খুব ঘুম পায়, কাউকে কিচ্ছু বলার দরকার নেই, আপনারা ঘুমিয়ে পড়বেন জায়গা দেখে, আমি কথা দিচ্ছি যাওয়ার আগে ডেকে দেব, ঠিক আছে? ঠিক আছে। একজন মা বলছে যা ঢালু ঢালু জায়গা, ঘুমাতে গেলে গড়িয়ে চলে যাব খালের দিকে। ঠিক আছে, তবুও অফার ছেড়ে দিলাম, কি গো ঘুমোতে পারেন, কিন্তু একটা কথা সত্য, ঘুমোলে স্বামী হারাতে।